আবু ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
শরীর স্বাস্থ্য অবস্থা ভালো তো?
জি আলহামদুলিল্লাহ,
জি আলহামদুলিল্লাহ। বর্তমান খামারে বেঁচে বিক্রি কী অবস্থা?
আলহামদুলিল্লাহ খুবই ভালো।
জি, এটা হচ্ছে বাণিজ্যিক খামার, আবু ভাইয়ের বাণিজ্যিক খামার। দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে অনলাইন এবং হাটে বাজারে সকল ক্ষেত্রেই বেচাকেনা করে আসছেন। বিশ্বস্ত খামারের বিশ্বস্ত একজন লোক আমি আশা করি। এবং আমি গত ভিডিও থেকে কিন্তু শুরু করছি যে আসলে যারা বিশ্বস্ত লোক বা ভালো মানের লোক তাদের ভিডিও করতে পেরে নিজে কিন্তু আসলে নিজেকেও ধন্য মনে করি। আবু ভাই, আজকে দর্শকদের উদ্দেশ্যে কত পিস সংগ্রহ রয়েছে?
জি ভাই, 20 পিস ছাগল আছে এখানে, আর কিছু বিক্রি আছে, আর সব জাতেরই কম বেশি আছে।
জি, সবথেকে কম বেশি রয়েছে। তো এগুলোর মধ্যে মোটামুটি একটু উল্লেখ করেন কোন কোন জাতের রয়েছে।
তোতার ক্রোস আছে, হরিয়ানার ক্রোস আছে, এবং বিটল আর শিরোহি সবগুলাই আছে।
আচ্ছা আচ্ছা, উভয় আছে নাকি? আচ্ছা, পর্যায়ক্রমে দর্শকদের চাহিদা অনুযায়ী তো সংগ্রহ করার চেষ্টা করে নাকি?
জি
আচ্ছা আচ্ছা, দর্শকদের চাহিদাকে প্রাধান্য দিয়ে কিন্তু আসলে ভাই সংগ্রহ করার চেষ্টা করে, যার কারণে কিন্তু কন্টিনিউ প্রতি সপ্তাহে 25 থেকে 30 পিস ছাগল অনায়াসে বিক্রি করে থাকেন সর্বনিম্ন।
অবশ্যই। জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আবু ভাই, প্রথম অবস্থা আপনি পরিচয় এবং ঠিকানা বলে দেবেন।
জি জি, আমার নাম মোহাম্মদ আবু ওবায়দা।
জি
আমার বাসা রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা প্লাস নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম।
জি, শাঁখারিপাড়া গ্রাম। জি, একবার সহজ সরলভাবে বাংলাদেশ কিন্তু এটা, হ্যাঁ অনেক ইন্ডিয়া থেকে ফোন দিয়ে থাকেন।
জি জি, এটা বাংলাদেশ
আচ্ছা, তো কোথা দিকে তো করবো না, দর্শকদের উদ্দেশ্যে আজকে সংগ্রহ যেগুলো রয়েছে সেগুলো জাত সম্পর্কে, দাম সম্পর্কে বিস্তারিত জানাবো। তাও ভাই, আজকে ভিডিও শুরুতে পুরোপুরি ব্ল্যাক কালার ছাগল থাকছে, এটা
ভাই। বিটলের একবারে 100 বাচ্চা। এটা আপনার লাল চোখের বিটল।
লাল চোখের বিটল, বিটল অরিজিনাল বাচ্চা না?
হ্যাঁ, অরিজিনাল বাচ্চা।
লাল চোখ, আচ্ছা আচ্ছা, চোখটা লাল আছে। আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে বাচ্চাটা?
এটা আবার 3.5 মাসের মতন।
3.5 মাসের মতো অনুমানের ভিত্তিতে বলা হয়েছে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ধন্যবাদ, কারণ একের বয়সটা বলা খুবই মুশকিল সংগ্রহ করা।
না খুবই মুশকিল।
তো খাসি না বাটি ভাই?
এটা আপনার খাসির বাচ্চা ভাই, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা। আচ্ছা, বিটলের যদি খাসি হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেটা গ্রোথ ভালো হয়
এটা আপনার নাম্বার 1 বাচ্চা। এটা আপনার গোলার ঝুল থেকে শুরু করে গোটা বডিটা একদম, মানে মুখের পাঁচ থেকে শুরু করে সব দিক, হ্যাঁ গুড কোয়ালিটি।
মাশাআল্লাহ, গুড কোয়ালিটি। আচ্ছা নেন, কোলে নেন, আপনার কোলে বাচ্চা খুব সুন্দর মানে আসলে, যেমন ভাই ধরেন খুব ভালো লাগে বাচ্চা ভালো।
এটা আপনার আসলে বাচ্চাটা আসলে দেখেন, বাচ্চাটাও ভালো ভাই,
ঠিক আছে নেওয়ান। আচ্ছা, ছোটো বাচ্চার হাইটটা সম্পর্কে জানার প্রয়োজন নেই, যেটা জেনে দিতে পারছেন সেটাই পাবেন। সেও ভালো, বিটলের সেও সকল সময় ভালো হয়ে থাকে,
সে অনেক ভালো। অবশ্যই বিটল একটা ব্যতিক্রম জাত।
ব্যতিক্রমী জাত। আও ভাই, এটার দরদাম কেমন লাগে?
21,000।
21,000 ফিক্সড প্রাইস 21,000 টাকা।
হ্যাঁ
কারণ জানেন আপনি এখান থেকে ফিক্সড প্রাইসে বেচা কেনা হয়ে থাকে, দরদাম করে অপশন নেই। তবে কি ওই বরাবরের মতো অপশন চালু থাকবে?
টোটালি
বিকাশ কস্ট, ক্যারিং কস্টটা টোটালি থাকবে। আও ভাই, এটা কোন প্রজাতির ছাগল?
ভাই। এটা শিরোহির বাচ্চা।
শিরোহী, পিওর বিট?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার পিওর বিট।
Pure beat. আচ্ছা, বেশ কালারফুল কিন্তু। হ্যাঁ, শিরোহী সব সময় কালার হয়ে থাকে।
হ্যাঁ
আচ্ছা, কোনো কোনো ক্ষেত্রে মাথা অংশটা সাদা আসে, কোনো কোনো ক্ষেত্রে টোটাল বডিটাই একই রকম আসে।
জি জি জি, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কি মেয়ে না খাসি? মেয়ে বাচ্চা। বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা আপনার 6 মাসের উপরে হবে এরকম।
6 মাসের উপরে হবে। আচ্ছা, এটা অনুমানের ভিত্তিতে বলা হয়েছে 5.5 মাস 6 মাস এর মধ্যে হবে কিন্তু।
হ্যাঁ, এবং বডির থেকে শুরু করে নেজ থেকে শুরু করে পরিপূর্ণ একটা বাচ্চা।
পরিপূর্ণ কিন্তু একবারে টোটালি কালার। আচ্ছা, মাসলে অনেক সুন্দর। বর্তমানে হাইটেড সম্পর্কে আইডিয়া আছে?
এটা মোটামুটি 27-এর মতন হতে পারে, এরকম হতে পারে।
26-27 এর মধ্যেই, 28টাও হওয়া একটু জুলুম হবে।
হ্যাঁ হ্যাঁ এরকম।
আচ্ছা ধন্যবাদ। তো সেক্ষেত্রে আবু ভাই একটু কম করে বলেছে, হ্যাঁ ধন্যবাদ।
হ্যাঁ
আর তো যেহেতু মোটামুটি কোয়ালিটিফুল একটা বাচ্চা, বিক্রির জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা 16.5 ভাই।
16,500।
হ্যাঁ
16,500 টাকা ফিক্সড প্রাইস, এখানে দরদাম করার কোনো অপশন নেই।
হ্যাঁ ঠিক,
ছাগলটা দেখে যদি আপনাদের মনে হয় কোয়ালিটি ফুল এবং ভালো, তবে কিন্তু সংগ্রহের জন্য ভাইকে ফোন দিবেন ইনশাল্লাহ।
জি অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, ভিডিও স্ক্রিনে বেশ কালারফুল দুইটা বাচ্চা দেখা যাচ্ছে, কোন জাতের?
এ দুটো আপনার একই মায়ের বাচ্চা, একই জোড়ার।
জি
আর আপনার একটা খাসি, এটা আপনার মেয়ে বাচ্চা, এটা আপনার হচ্ছে যে খাসির বাচ্চা, বাঘা তোতা জাত।
জি খাসি। আচ্ছা খাসি এবং পাঠি দুইটা একই মায়ের?
হ্যাঁ একই মায়ের।
একই মায়ের। আচ্ছা দুইটা কিন্তু একই বয়সের, একই গ্রেডের, একই কালারের, দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ একই মায়েরও।
আচ্ছা কোন জাতের ভাই এগুলো?
এটা বাঘা তোতা ভাই।
বাঘাতোতা। আচ্ছা আচ্ছা, বাঘাতোতা মানে টোটালি বাক্সা বা আসে।
বাঘা তোতা।
হ্যাঁ দেখেন তো পিন চলে আসছে শরীরে, একটু দুষ্ট আছে মনে হয়, টানাটানি করে।
হ্যাঁ খুব টান টান।
আচ্ছা এই শান্তশিষ্ট আছে ছাগলটা।
হ্যাঁ এটা খাসি ভাই। হ্যাঁ হ্যাঁ খাসি, জি।
খাসি, খাসি কিন্তু গ্রোথ ভালো হয়েছে না ভাই? খাসি। আচ্ছা অনেক সময় কি হয় যে একটা বাচ্চা তো একসঙ্গে হয় না, একটা আগে একটা পরে হয়, মনে হয় খাসি বাচ্চাটা আগে হয়েছিল, যার কারণে গ্রোথ ভালো।
হ্যাঁ খুব ভালো না, এটাও খারাপ না, এটাও ভালো গোল।
আচ্ছা এটাকে দেখাচ্ছি পরে, এটা তো বিশেষত্ব আছে নিঃসন্দেহে। আচ্ছা এগুলোর এভারেজ বয়স কেমন চলে ভাই?
এটা আপনার মোটামুটি 4.5 মাসের উপরে করে আছে ভাই, লেদা বা গেদা বাচ্চা না।
4.5 মাসের উপরে। আচ্ছা আচ্ছা, শক্তপোক্ত বাচ্চা।
হ্যাঁ শক্ত।
বারবার কিন্তু আপনাদেরকে আমি বলি একটা বিষয় সকল সময় আপনাদের কিন্তু বাদই আমি, যে লেদা বাচ্চা কোনো সময় কিনবেন না ভাই, টাকা দিয়ে জিনিস কিনবেন, দেখে শুনে ভালো বাচ্চা কিনবেন এবং একটু বেশি বয়সে কিনবেন, যেন বাসায় নিয়ে যায়, হ্যাঁ টাকাকে পয়সা না তৈরি করতে হয়। আচ্ছা একই মায়ের একই জোড়া বাচ্চা, এটা বিশেষত্ব দেখে দেখেন কালারফুল, এটা কালার কিন্তু অনেকটাই বেশি পাঠি। এটাকে যদি অরিজিনাল বাঘা হতো পাঠাতে হয় না, ভালো মানে বাচ্চা আসবে হিটে আসলে। আচ্ছা ভাই কাছে নিয়ে এসেন।
হ্যাঁ
তো যেহেতু একই মায়ের একই জোড়ার, দরদাম কি একসঙ্গে চাবেন?
হ্যাঁ জোড়াভাবে বেচবো ভাই।
জোড়া হবে কি সিঙ্গেল বিক্রি হবে না?
জোড়া না, জোড়াভাবে।
আচ্ছা ধন্যবাদ। তো সেক্ষেত্রে খাসি পাঠির দরদাম কেমন আসে?
এ দুটো আপনার 29।
29 সম্ভব দেওয়া?
জি হ্যাঁ সম্ভব। আবু ভাই মানে ব্যতিক্রম,
ব্যতিক্রম কোনো কিছু। আচ্ছা জোড়া 29,000 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্স ভাই।
আচ্ছা ভাই ভিডিও স্ক্রিনে বেশ কালারফুল এবং একটা সুন্দর বাচ্চা দেখাচ্ছি, এটা কোন জাতের ভাইয়া?
ভাই এটা আপনার তোতাপুরি বাচ্চা।
তোতাপুরি, পিওর বিট, বাংলাদেশি 100, মানে জন্ম বাংলাদেশে।
জি এটা 100 বাংলাদেশি। জি হ্যাঁ এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, খাসি পাটিরা মেয়ে বাচ্চা।
হ্যাঁ
সকল সময় আমি বারবার বলি আপনাদেরকে যে চ্যানেলে যেহেতু দীর্ঘদিন যাবত আসি, যেটা আপনাদের জন্য ভালো হবে সেটাই বলি দর্শকদের জন্য, যে ভালো ছাগল দেখে ক্রয় করবেন, খাসি হোক পাঠা হোক পাঠি হোক, সেখান থেকে কিন্তু পর্যায়ক্রমে ভাগের উন্নয়ন হবে। আর যদি একবার লেদা বাচ্চা কিনেন, টেংরি ভেংরি দেখে কিনেন, হ্যাঁ ওই 6,000 5,000 বাচ্চা, তো সেক্ষেত্রে ওই উন্নতি কেমন হবে আপনি নিজেরাই বোঝেন। হ্যাঁ দেখে শুনে যে জিনিসটা ভালো সে একটু দাম বেশি লাগে। আচ্ছা এটা কোয়ালিটি দেখা দিই, অনেক সুন্দর, নিচের বাচ্চা বাড়ানো আছে। আচ্ছা এটা বর্তমান হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আপনার 27-28 এরকম হতে পারে ভাই।
আচ্ছা একটু তথ্য উল্লেখ করবেন যে এটা তো আসলে পাঠি বাচ্চা একটা।
জি মেয়ে বাচ্চা।
আচ্ছা মেয়ে বাচ্চা তোতাপুরি, এটা কি মায়ের একটাই ছিল?
হ্যাঁ এটা এক মায়ের একটাই বাচ্চা ছিল।
একটাই ছিল। গ্রোথ এবং শারীরিক গঠন থেকে সেটা মনে হচ্ছে।
এক মায়ের একটাই ছিল।
সিনাটিনা আসলে অনেকটাই কিন্তু প্রসারিত।
এই জায়গাটা দেখেন সবাই, দেখেন এখনই কি অবস্থা।
আচ্ছা এই মেয়ে বাচ্চাটা যদি এখনই অবস্থা হয়, তো পর্যায়ক্রমে যখন আপনার দাঁত হয়ে যাবে, অ্যাডাল্ট হবে, তো সেই সময় কেমন মানে একটা ছাগল হবে নিঃসন্দেহে বোঝানোর সক্ষম হয়েছি।
ওলানটা আপনার ভিউয়ারকে দেখা দেন।
কোলাবান, হ্যাঁ কোলাবানে কিন্তু দুধ বেশি থাকে। আচ্ছা সুন্দর, ঠিক আছে।
কোয়ালিটি ফুল ছাগল একটা। তো এটাকে যদি ভালো মানে পাঠাতে হয় না, ভালো মানে ইনশাল্লাহ বাচ্চা চলে আসবে, কারণ এর কোয়ালিটি তো আসলে অনেকটাই সুন্দর। ভাই এটার দরদাম কেমন নির্ধারণ করছেন?
ভাই এটা 32 ভাই।
32,000 টাকা। এর কি ফিক্সড প্রাইস?
হ্যাঁ ফিক্সড।
ফিক্সড প্রাইস 32,000 টাকা।
সব ভাই আসলে মূলত ছাগলের এতগুলা দাম কি জন্যে, আমি এটা বারবার করে বলেছি, ছাগলের দাম কিন্তু মুখে দাম, এত টাকা দিয়ে আমরা কিনি, এত টাকা দিয়ে বিক্রি করি, এটা কিন্তু পার্থক্য আছে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনারা হয়তো বুঝবেন না যে আসলে আবু ভাই আসলে কি ব্যাপার, একই ক্যাটাগরি ছাগল, কোনোটা 17, কোনোটা 25, কোনোটা আবার 35, কোনোটা 32, সেটা বুঝবেন না ভাই।
জি জি
আমি একটু বোঝা দিই এই ছাগলের এত দাম কোথায় থেকে, পিছন এখান থেকে শুরু করে আমি কিন্তু খুঁটিনাটি সব কিছু ছাগলের বলি ভাই।
জি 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 ভাই বলেন।
এখান থেকে শুরু করে এখানে ছাগলের সব এক, সব ছাগলেরই কম বেশি।
সব ছাগলেরই
এখান থেকে ছাগলের দামটা শুরু। এই যে দেখেন, এই যে ছাগলের দামটা হচ্ছে এখানে, এখানে দাম, এই যে এখানে এই দাম, হ্যাঁ এই যে এখান, এখান আর এখান, এই দামটা এখানে।
শুরু নিঃসন্দেহে এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, গলার ঝোল, মুখ এবং একটা ফেস পাঞ্চ, এটা দিয়ে কিন্তু এটা ডিমান্ডটা ঠিক আছে।
হ্যাঁ এটা ডিমান্ডটা ভাই।
আও ভাই আজকে তো মোটামুটি বলা যায় এক কথা যে কালার ছাগলের সরাসরি।
হ্যাঁ কালার ছাগল, এটা বাঘাতোতা।
আচ্ছা এটা কোন জাতের? বাঘাতোতা।
হুম হ্যাঁ অবশ্যই, এটা পাঠার বাচ্চা।
বাঘাতোতা মানে কিন্তু সাবা, সকল সময় প্রিন্টের ছাগল। খাসি না পাটি পাঠার এবং বাচ্চা। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল বাচ্চা কিন্তু।
হ্যাঁ বাচ্চা। হ্যাঁ
দেখেন মুখটা যা আসে যেরকম দেখা দিচ্ছি, এটা হচ্ছে মূল বিষয় আমার।
না বাঘাতোতার আসলে মুখের এই যে আগের যে প্রতিবেদন, মানে আগের যে ছাগিটা দেখালাম, হ্যাঁ ওরকম মানে আসলে তোতার ভিতরে কয়েকটা জাত আছে, জিব্বে তোতা, বাঘা তোতা, বেলচা তোতা, মেয়তি তোতা, এগুলো বুঝতে হবে।
জি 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 আচ্ছা
এটা বাঘা তোতা, এদের মুখের অ্যাঙ্গেল পাবেন না,
জি, সচরাচর কিন্তু বড় বড় খামার থেকে আপনি সেই নিদর্শন পান যে আসলে বাঘাতোতা সকল সময় মুখের অ্যাঙ্গেল হয় না।
হয় না।
আচ্ছা এটা হচ্ছে মূল বিষয়। কোনো কোনো ক্ষেত্রে চলে আসে যখন তোতার বেলচার সংমিশ্রণ থাকে সেই সময়।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ বাঘা তোতার ফ্রেশ পাঠার বাচ্চা।
আচ্ছা, তবে এটা কিন্তু বাঘাতোতায় ফ্রেশ। আচ্ছা, পাঠার বাচ্চা, বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 5 মাসের উপরে আছে।
5 মাসের কিছুটা উপরে হবে।
হ্যাঁ
আচ্ছা, সংগ্রহ করা তো, যার কারণে এক হতে বয়স বলা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ
কোয়ালিটি ভালো আছে, খারাপ না। এটাকে যদি আপনি ঠিক মতো হয় যত্ন করেন না, একটা ভালো মানের পাঠা তৈরি হয়ে যাবে।
অবশ্যই।
ভাই এটার দরদাম কেমন আসে?
এটা 15,000 ভাই, 15,000
15,000। দরদাম নির্ধারণ করছে ভাই 15,000 টাকা, কারণ এই খামার থেকে ফিক্সড প্রাইসে বেচা কেনা হয়ে থাকে, দরদাম করার কোনো অপশন থাকে না। হ্যাঁ আও ভাই এটা কোন জাতের ছাগল?
ভাই। এটা শিরোহির বাচ্চা, মেয়ে বাচ্চা, এটা ক্রোস,
সিঁড়ির বাচ্চা। এটা কি ফ্রেশ না ক্রস? ক্রস আছে। আচ্ছা, ক্রস হলে মোটামুটি মানে কেমন ভাইয়া?
এটা মোটামুটি কোয়ালিটি ফুল একটা বাচ্চা।
কোয়ালিটিফুল বাচ্চা। এটা কানটা মাসলে অনেক বড়, কারণ শিরোহী ক্রস নিঃসন্দেহে শিরোহী কান ছোট হয়ে থাকে, আর সঙ্গে তোতার সংমিশ্রণ থাকতে পারে,
হ্যাঁ এটা তোতা এবং হরিয়ানা, মানে একটু উভয় মিলে কিছুটা ক্রোস আছে।
কিছুটা সংমিশ্রণ রয়েছে
আর যেটা যেমন আমি সেটা কিন্তু সেভাবেই বলে দিই।
বলে দেন। জি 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 নিঃসন্দেহে।
হ্যাঁ এটাই কিন্তু কাবু ভাই ব্যতিক্রম, এটুকাতেই আপনারা জি
শারীরিক গঠন হচ্ছে শিরোহী, মুখটা হচ্ছে হরিয়ানা তোতাপুরি, আর কানটা আসে হরিয়ানা।
হ্যাঁ হ্যাঁ হরিয়ানার,
আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু অনেক সময় কী হয় যে মা বাবার সংমিশ্রণে অনেক রকম হয়ে যায়, তো সেক্ষেত্রে ক্রস হলেও কোয়ালিটিফুল ক্রস।
জি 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 হ্যাঁ কোয়ালিটি ফুল মেয়ে বাচ্চা, এটা বয়স 4 মাসের কাছাকাছি।
খাসি না বাটি ভাই? মেয়ে বাচ্চা, বর্তমান বয়স কেমন চলে? 4 মাসের কাছাকাছি। আচ্ছা, পর্যায়ক্রমে এগুলো হিটে আসতে কেমন সময় হতে পারে?
শিরোহী হিটে 6 মাসের ভিতরে আসে যায়।
6 মাসের মধ্যে চলে আসে নাকি?
হ্যাঁ 6 মাসের ভিতরে চলে আসে।
আচ্ছা আচ্ছা, তবে সঠিক পরিচর্যা করতে হবে, মূল বিষয়।
হ্যাঁ অবশ্যই।
দরদাম কেমন আছে ভাই?
এটা 12.5।
12.5 ফিক্সড প্রাইস, 12,500 টাকা, দরদাম করা যাবে না। বিকাশ খরচ, ক্যারিং খরচ কিন্তু এর মধ্যে হয়ে যাবে না ভাই?
টোটাল এভরি ভাই।
আও ভাই এটা কোন জাতের বাচ্চা?
এটা আপনার মেয়তি তোতা।
মেয়তি তোতা। আচ্ছা আচ্ছা, তোতার যে ক্রসগুলো না সেগুলোকে মেয়েতে বলা হয়। আচ্ছা আচ্ছা, বড় খামারের ভিডিও দেখবেন আপনারা, সঠিক জাত চিনতে পারবেন।
মেয়তি বলা হয়।
আও ভাই ভিডিও দেখবেন, যেটা সঠিক সেটাই জানতে পারবেন ইনশাল্লাহ, আমি মনে করি।
অবশ্যই।
পাশাপাশি আমার চ্যানেল থেকে আমি যেটা জানানোর চেষ্টা সঠিকভাবে সেটা করি। বয়স কেমন চলে ভাই?
এটা বয়স 6 মাসের কাছাকাছি।
6 মাসের কাছাকাছি। আচ্ছা, এটা মোটামুটি হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
এটা আপনার মাস দেড়েক।
খাসি না পাটি? আমি তো ভুলে গেছি।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। আচ্ছা, খাসি তো হিটে আসে না, মেয়ে বাচ্চা মোটামুটি মাস দেড়েকের মধ্যে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, জি
তবে সঠিক পরিচর্যা করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে একটু বেশি সময় লাগতে পারে, কারণ হচ্ছে আপনার পরিচর্যার উপর নির্ভর করে। এটা কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ, শারীরিক গ্রোথ বা এটার কোয়ালিটি মোটামুটি অনেকটা সুন্দর।
জি।
দরদাম কেমন আছে ভাই?
এটা 14
14, ফিক্সড প্রাইস 14,000 টাকা। আও ভাই, ভিডিও স্ক্রিনে আরও দুটি সুন্দর এবং কালারফুল ছাগল দেখা যাচ্ছে, দুইটা কোন জাতের ভাই?
ভাই। এ দুটো আপনার বাঘাতোতার ক্রস, দুটোই খাসির বাচ্চা।
আচ্ছা, বাঘাতোতার ক্রস দুইটাই এবং দুইটা খাসির বাচ্চা।
জি, এ দুটো এক মায়ের।
দুটোকে এক মায়ের না ভিন্ন মায়ের? একই মায়ের, কালার একটু ডিফারেন্ট আসছে।
ভাই আসলে অনেক ক্ষেত্রে মা এবং বাপের কারণে মানে কালারটা কম বাড়া হয়ে যায়। এটা আপনার মনে করেন আসছে প্রিন্টের, এটাও ধরেন ওর মা ছিল হয়তো কালারিং কিংবা বাপ ছিল কালারিং, এটাও আপনার প্রিন্ট, কিন্তু এটা আপনার হচ্ছে যে ডিপ প্রিন্ট একটা।
জি জি জি, কালার, জি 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 জি, তো ডিফারেন্ট প্রিন্ট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মোটামুটি দুইটা কিন্তু একই ক্যাটাগরি, তবে কালার একটু ভিন্ন আসছে।
হ্যাঁ, একই ক্যাটাগরি।
সামনে এসে দুটোকে দেখাই।
জি।
আর বয়স কেমন চলে ভাই?
এ দুটোর বয়স আপনার 3.5 মাসের মতন করে।
3.5 মাসের মতো করে। একই মায়ের তো, যেহেতু একই বয়সই হবে।
হ্যাঁ অবশ্যই।
3.5 মাস হলে 3.5 মাস, 4 মাস হলে 4 মাস।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি এগুলো হাইট সম্পর্কে আইডিয়া আছে ভাই?
হ্যাঁ, এটা আপনার হাইট কত, 23-24 এরকম হতে পারে,
বাচ্চার আসলে হাইটটা বলা আমাদের মনে হয় যুক্তিসঙ্গত না, কারণ বাচ্চা তো সেভাবে হাইট দেখে বিক্রি হয় না।
খুব মুশকিল। আর তা বাদে মনে করেন কম বাড়া হয়ে গেলে আমি পচে যাব, বলবে যে আবু ভাই কি ব্যাপার কথার সাথে মিল নেই।
কোথার মধ্যে কম বেশি হয়ে গেলে সেক্ষেত্রে আসলে আর আগামীতে জিজ্ঞেস করবো না ভাই। হ্যাঁ, দর্শক যদি জানতে চায় তো সেক্ষেত্রে একটু দেখে শুনে দেন,
হ্যাঁ, আমি যদি বলি যেরকম সেরকমই আশা ইনশাল্লাহ হবে। এটা আপনার 22-23 এর ভিতরেই থাকবে।
সেরকমই এর মধ্যেই হবে।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি দুটো কোয়ালিটি একই রকম কিন্তু দেখেন, যেমন 5 তেমন কিন্তু শারীরিক গঠন একই রকম।
একই রকম।
আচ্ছা, দরদাম কেমন আছে ভাই?
25,000 জোড়া।
জোড়া জোড়া 25, এক্ষেত্রে দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস।
না, 1,000 কমা দিলাম, যান 1,000 কমা দিলাম, 24।
ফিক্সড প্রাইস কত ভাই বলেন?
হ্যাঁ হ্যাঁ
24, 25 থেকে 24-এ নামে আসছে ইনশাল্লাহ আমার জন্য ভাই। তো যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে এই দামে কিনতে হবে ইনশাল্লাহ। আও ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
ভাই, এ দুটো আপনার দুইটা দুই মায়ের, আমি এক জায়গা করেছি তাই।
এবং দুইটা দুই জাতের?
হ্যাঁ, দুইটা দুই জাতের।
দুই জাতের। আচ্ছা, সামনেটা কোন জাতের?
এটা আপনার বিটল হরিয়ানার ক্রস, আর এটা আপনার তোতা শিরোহির ক্রস।
আচ্ছা আচ্ছা, তোতা শিরোহীর সংমিশ্রণে ক্রস। আচ্ছা, তোতার পার্সেন্টটা বেশি আছে, ভালো কান ভালো, শারীরিক গঠনও ভালো।
সংমিশ্রণ ক্রস। কানগুলা ভালো।
বিটল তোতার সংমিশ্রণে হরিয়ানা না এটা? খাসিরা
হ্যাঁ, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা। আচ্ছা, কোনটার বয়স কেমন চলে?
হ্যাঁ, এটার বয়স আপনার 4 মাসের কাছাকাছি হবে, আর এটার বয়স 3 মাসের উপরে আছে।
আচ্ছা আচ্ছা, 3 মাসের উপরে হবে। তো সেক্ষেত্রে মোটামুটি তো যেগুলো খাদ্য খাওয়া সব কিছু ধরে গেছে নাকি?
হ্যাঁ, সবকিছু ভাই,
আচ্ছা, কারণ আমার দর্শকদের নিয়ে বাসা বাড়িতে লালন পালন করে না, তো সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, যার কারণে আমি বলে দিই যে কোনটা খাওয়ার খাচ্ছে বা খাচ্ছে না।
কোনো সমস্যা নাই।
হ্যাঁ, লেদা বাচ্চা নেওয়া থেকে বিরত থাকুন।
হ্যাঁ,
তো দরদাম কোনটা কি আসে ভাই?
এ দুইটা দাম আমি মনে করেন একবারে বলে দিচ্ছি, কেউ যদি নেয় একবারও নিতে পারবে, আর যদি কেউ যদি একটা কাটে নেয় তাও 50-50 পড়বে।
জি 50। আচ্ছা,
দুইটা আপনার 14,000 পড়বে।
14 পার পিস 7,000 করে, পার পিস 7,000 করে।
হ্যাঁ, পার পিস 7,000 করে।
যদি সিঙ্গেল কিনতে চান সিঙ্গেল দেওয়া যাবে, জোড়া কিনলে জোড়া দেওয়া যাবে। তো মোটামুটি বলা যায় যে এক কথা দুইটা ছাগল আসলে যে দামটা বলছে সে দামের মধ্যে সামঞ্জস্য রয়েছে, কেনাটা আপনাদের জন্য ভালো হবে। ভাই, এটা কোন জাতের বাচ্চা?
ভাই এটা বিটলের ক্রস মেয়ে বাচ্চা।
বিটলের ক্রস মেয়ে বাচ্চা। শারীরিক গঠনটা আসলে ভালো, খারাপ না।
বারবার আপনাদের বলি যে কিছু কিছু বর্তমান ব্যবসায়ী আছে যেগুলো আপনি আঞ্চলিক ভাষা আমি বলি টেংরি ভেংরি ছাগল 4000 5000 মধ্যে দিতে চাচ্ছে, সেগুলো নিয়ে আপনার ভাগ্যের উন্নয়নটা কেমন হবে হ্যাঁ আমি বলতাম না, কারণ সেসব ব্যবসায়ী আবার অন্যান্য ব্যবসায়ী এবং ইউটিউবারের দুর্নাম করা শুরু করছে। তাহলে আমিও কিন্তু সেক্ষেত্রে একটু দুর্নাম করতেই পারি সঠিক ওয়েতে। যারা ছাগল লালন পালন করে ভাগ্যের উন্নয়ন করতে চাচ্ছেন তারা জানবেন যে ভালো মানের ছাগলের দাম একটু বেশি হয়ে থাকে। যদি আপনি 5000 টাকা দামের একটা ছাগল কিনেন সেখান থেকে ভাগ্যের উন্নয়নটা কেমন হবে নিজে ধারণা করে নেবেন। আও ভাই, এটা বর্তমান বয়স কেমন চলে?
এটা আপনি 10,000।
10,000 ফিক্সড প্রাইস?
হ্যাঁ ফিক্সড।
ফিক্সড প্রাইস 10,000 টাকা, দরদাম করা যাবে না।
না, আর ভালো একটা কথা বলেছেন, অনেকজন অনেকজনের খোঁচা দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, এটা আপনারা, আমার একটাই প্রশ্ন বারবার করে আপনাদের বলি যে আমরা আসামি আর আপনারা হচ্ছে বিচারক।
বিচারক,
চোখ কান খোলা রেখে যাচাই বাছাই করবেন, আপনারা কে কেমন বিষয়টা ধরে নেবেন।
জি
আমি আগেও বলেছি, এখনও বলেছি একই কথা।
জি জি
শোভা কাল্লা একটা বিবেক বুদ্ধি দিছে, বিবেক বুদ্ধিটা দিয়ে কাজে লাগান, আশা করি ঠকবেন না।
জি, ঠকবেন না, সঠিক কথা। এটার দরদাম কেমন আসে ভাই?
এটা আপনি 10,000 ভাই
10,000 বলছিলেন। আচ্ছা, বিকাশ খরচ কারেন্ট কস্ট 10,000 মধ্যে হয়ে যাবে?
টোটালি।
আও ভাই, বাচ্চা ছাগলের মাঝখানে কিনে আসলেন এটা?
ভাই আবু ভাই মানে আসলে ব্যতিক্রম কিছু কারবার করে, কিছু 100 মাল আমি কিছু রাখি, এর আগেও দেখাচ্ছি, এটাও আবার দেখাচ্ছি।
জি জি জি, আচ্ছা 100%।
হ্যাঁ
আচ্ছা, ফেস পাঁচটা অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখ বেলচা, বেলচা হতা, শুধুমাত্র কালারটা একটু ডিফারেন্স, সেটা হচ্ছে আপনার চকলেট কালার, ডিপ চকলেট।
হ্যাঁ, এটা বেলচা তো না, এই কালারটা আপনার এই যে পশমটা, এটা কিন্তু বাচ্চা ভাই, মানে বাচ্চা বলতে কেবল শুরুতেই নতুন অ্যাডাল, নতুন New adult.
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট।
আর দুই দাঁত, তোতা তো আপনার দুই দাঁতে আপনার হচ্ছে এই যে নতুন দাঁত দেখেন, নতুন, হ্যাঁ হ্যাঁ দুই দাঁতের তোতা।
বয়স কেমন চলে? দুই দাঁত। দুই দাঁতের তো পাওয়া মুশকিল হয় কিন্তু আসলে,
এটা আপনি দীর্ঘদিন আপনি বাচ্চা নিতে পারবেন।
বাচ্চা পাবেন। জি, এটা বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
এটা আপনার 1 মাসের। আসলে ভাই একটা কথা বলি, আমি তো এর আগেও বলেছি আর এখনও বলেছি, আমি যদি বলি কোনো ছাগলের 6 মাসের ছাগলের 4 মাসের গাব তাও নেবেন, কিন্তু এই ছাগলটা অরিজিনালি আমার বিট করা আছে, আমি নিজে বিট করেছি, 1 মাসের মতন হচ্ছে, আমার কাছে ভিডিও আছে।
জি, প্রজনন কোনো ভিডিও আছে কি? আচ্ছা ধন্যবাদ। তো সেক্ষেত্রে কিন্তু আবু ভাই যেটা বলে সে ন্যায্যই বলে। হ্যাঁ, প্রজনন কোন আছে?
আর খাটো বড় কথা আমি বলি না, এটা ভিউয়ারগুলাও জানে, আর আবু ভাই মানেই জানে যে আমি মিথ্যে কথা বলি না।
জি জি জি, এবং আবু ভাই মানে কিন্তু একটা ব্যান্ড, ব্যতিক্রম কোনো কিছু।
<laughs>
আচ্ছা, তো মোটামুটি হাইট কেমন চলে ভাইয়া?
এটা হাইট আপনার 30-এর কাছাকাছি হবে, এক একটুক বাড়তেও পারেন, এক একটুক নিতেও পারে এরকম।
আচ্ছা, এটা তো পাঠি দেখে কিন্তু অনুমান করা যাচ্ছে না, পাঠার মতো কিন্তু একবারে এটা গ্রোথ।
হ্যাঁ, মেয়ে ছাগল, মেয়ে ছাগল। এই যে এটা আপনার ঝাঁঝর, এটা ঝাঁঝর বলে, এটা আপনার এই যে পশম ভাই, এটা আপনার তোতার এটা একটা বৈশিষ্ট্য, এটা হ্যাঁ তোতার বৈশিষ্ট্য, হ্যাঁ এগুলো একটা বৈশিষ্ট্য।
কি বলে এটাকে? পশম বৈশিষ্ট্য। জি জি জি, যমুনা পাড়ি এবং তোতাপুরি কিন্তু এগুলো থাকে আসলে। আচ্ছা, তো এটার দাম দর কেমন নির্ধারণ করছেন?
এটা আপনার 36,
দাম দর নির্ধারণ করছেন 36,000 টাকা ফিক্সড প্রাইস।
36, জি হ্যাঁ ফিক্সড।
ফিক্সড প্রাইস 36,000 টাকা। 36,000 টাকা বেলচা তোতা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, দাম দর করার অপশন নাই। এবং বিকাশ খরচ ক্যারিং কস্টটা কি ওই 35 36
হ্যাঁ টোটালি, এবং ভালো একটা পাঁঠা দেওয়া আছে। আর আমাদের নাটোরে কমা পাঁঠা নাই, এটা সবাই জানে, সবাই জানে।
ভালো পাঠাতে হয়েছে, সবাই জানে। ঠিক।